যোগীর রাজ্যে স্ট্রাইক ব্যাক করতে গিয়েছিলেন বিজেপির সর্বভারতীয় নেতৃত্বের একটা অংশ। যোগীকে সরানো দরকার এবং তাকে রিপ্লেস করা দরকার, তার কারণ যোগীর রাজ্যে ইউপিতে 80টি আসনের মধ্যে যেখানে বিজেপির 70টি পাওয়ার কথা, সেখানে 33-এ গিয়ে থেমে গেছে বিজেপি। ফলত সেইটা নিয়ে বিস্তর জলঘোলা এবং শেষ পর্যন্ত কেশব প্রসাদ মৌর্য, যিনি বিজেপির উপমুখ্যমন্ত্রী উত্তরপ্রদেশে, তার নেতৃত্বে একটা বিদ্রোহ দানা বাঁধছিল এবং স্বাভাবিকভাবে সর্বভারতীয় বিজেপি নেতৃত্বের উপর প্রেশার ক্রিয়েট করা হচ্ছিল। এটা ছিল একটা দিক। দ্বিতীয়, কান পাতলে যে সংবাদটা শোনা যেত সেটা হচ্ছে যে পরবর্তীকালে ভারতবর্ষের প্রধানমন্ত্রী চেয়ারে বসার জন্য যোগ্য দাবিদার হিসেবে উঠে আসছিলেন যোগী আদিত্যনাথ। এবং যোগী আদিত্যনাথের সর্বভারতীয় পরিচিতিটাও একটা ব্যাপক জায়গায় গিয়েছিল। যোগী আদিত্যনাথ পরবর্তীকালে নরেন্দ্র মোদী যখন রিটায়ার করবেন সেখানে প্রধানমন্ত্রী চেয়ারে সরাসরি উত্তরপ্রদেশ থেকে যাবেন, কেন উত্তরপ্রদেশে পরপর তিনি দুবার মুখ্যমন্ত্রীর চেয়ারে বসছেন। ফলত প্রচুর জল্পনা ছিল এবং উত্তরপ্রদেশকে খুব হার্ড ট্যাকলিংয়ের দিক দিয়ে ট্যাকলিংয়ের মাধ্যমে এগোচ্ছিলেন যোগী আদিত্যনাথ। সেটা আমরা সবাই জানি। প্রচুর দুর্নাম কুড়িয়েছিলেন হার্ড ট্যাকলিংয়ের জন্য, কিন্তু বুলডোজার বাবা হিসেবে পরিচিত হয়ে গিয়েছেন। সেই মানুষটি যখন লোকসভা নির্বাচনে ফলাফল খারাপ হলো, তখন স্বাভাবিকভাবে সর্বভারতীয় বিজেপি নেতৃত্বের বন্দুকের নলের সামনে পড়লেন যোগী আদিত্যনাথ। বিস্তর জল্পনা চলছিল এবং এখনও জল্পনা চলছে যোগীকে রিপ্লেস করা হবে কিনা, যোগীকে দিল্লিতে কেন্দ্রীয় মন্ত্রিসভায় আনা হবে কিনা, সেখানে উত্তরপ্রদেশ অন্য কারোর হাতে দেওয়া হবে কিনা। সর্বভারতীয় বিজেপি নেতৃত্ব সারা উত্তরপ্রদেশ জুড়ে একটা সাইলেন্টলি একটা সমীক্ষাও করিয়ে নিয়েছেন এর মধ্যে, এবং সেই সমীক্ষায় ধরা পড়েছে যে যোগী আদিত্যনাথ এখনও বিজেপির যারা সমর্থক তাদের মধ্যে সবথেকে বেশি জনপ্রিয়তম। মানে প্রতি 100 জনের মধ্যে 80 জনের বেশি মানুষ বিজেপির সমর্থক, তারা বলছেন we want Yogi Adityanath in chair. ফলত এই survey report, internal survey report বিজেপির মধ্যে থাকার ফলে স্বাভাবিকভাবে বিজেপি সর্বভারতীয় নেতৃত্বকে চিন্তা ভাবনা করতে হচ্ছে। আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন ঠিক তার দুদিন আগে বিএল সন্তোষ, যিনি বিজেপির সাংগঠনিক সম্পাদক এবং শোনা যাচ্ছে ঠিক কি ভুল সেটা পরবর্তীকালে দেখা যাবে, জেপি নাড্ডা যেহেতু বিজেপির মন্ত্রিসভায় চলে গেছেন, জেপি নাড্ডার স্থলাভিষিক্ত হবেন যে এই বিএল সন্তোষ। সেই বিএল সন্তোষ কিন্তু উত্তরপ্রদেশ সদনে গিয়ে যোগী আদিত্যনাথের সঙ্গে দীর্ঘক্ষণ রাত্রি পর্যন্ত বৈঠক করেছেন। এবং যোগী আদিত্যনাথ আপনারা জানেন যে নীতি আয়োগের বৈঠকে দিল্লিতে ছিলেন, সেই বৈঠকের পর বিএল সন্তোষ তার সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট করে নেন এবং সেই অ্যাপয়েন্টমেন্ট করে সরাসরি উত্তরপ্রদেশ সদনে গিয়ে তার সঙ্গে একান্তে বৈঠক করেন। প্রশ্নটা হচ্ছে, কেউ কেউ প্রশ্ন করছেন যে যোগী আদিত্যনাথকে ডেকে পাঠালেন না কেন বিএল সন্তোষ, ডেকে পাঠালে সেখানে বিস্তর জল্পনা হতো। সেই জন্য যোগী আদিত্যনাথ সরাসরি তার মানে যে উত্তরপ্রদেশ সদনে তিনি ছিলেন সেইখানে গিয়ে বিএল সন্তোষ একান্ত সাক্ষাৎকার করলেন। সেই সাক্ষাৎকারের আউটপুট কিন্তু আমরা পাইনি কেউ। ইতিমধ্যে যোগী আদিত্যনাথ দিল্লি যাওয়ার আগে টাস্ক মাস্টার তো ভালো, এই মানুষটি কি করেছেন যে যতগুলো যতগুলো কেন্দ্রে বিজেপি হেরেছে তার প্রত্যেকটা যারা বিজেপির অফিসিয়াল কর্মকর্তা কার্যকর্তা আছেন তাদের ডেকেছেন, তাদের লোকাল বিধায়কদের ডেকেছেন, ডেকে একদম কেন্দ্রওয়ারি তল্লাশি করে তার একটা রিপোর্ট তৈরি করেছেন। আগের ভোটে আমরা কত পেয়েছিলাম, এবারে ভোটে কত পেয়েছি, সেখানে মাইনরিটি অধ্যুষিত বেশি না মাইনরিটি অধ্যুষিত কম, সেখানে বিজেপির ফল্ট হওয়ার পেছনে কি কি কারণ সম্ভাবনা থাকতে পারে, একদম হোম টাস্কটা পুরোপুরি কেন্দ্রবাড়ি ধরে ধরে করেছেন। সারা ভারতবর্ষে কোন রাজ্যে কেউ করেছেন কিনা জানি না, এই পশ্চিমবঙ্গের মাটিতে বিজেপি রাজ্য নেতৃত্ব সেটা তো একদমই করেননি। কেন্দ্রওয়ারি তল্লাশি করা এবং তল্লাশি করে তো একটা রিপোর্ট তৈরি করা, এবং এই রিপোর্টটা যখন তৈরি করেন কেশব মৌর্য এবং মিস্টার পাঠক বলে একজন বোধহয় বিজেপির উপমুখ্যমন্ত্রী আছেন উত্তরপ্রদেশে, তাঁরা কিন্তু এই মিটিংয়ে থাকেননি। এই মিটিংয়ে থেকেছেন একদম যোগী আদিত্যনাথ নিজে এবং তার সঙ্গে যারা এলাকার এক একটা লোকসভা এবং সেই লোকসভায় যতগুলো বিধানসভা, সেই বিধানসভার অধীনে যতগুলো পঞ্চায়েত, জেলা পরিষদ, তারা থেকেছেন এবং সেখান থেকে একদম নিখুঁত রিপোর্টটাকে টেনে বার করেছেন, করে সেই রিপোর্ট নিয়েই কিন্তু ওই উত্তরপ্রদেশ সদনে তিনি থেকেছেন। যোগী আদিত্যনাথ জানতেন যে সর্বভারতীয় সেক্টর থেকে তাকে কিন্তু আক্রমণের মুখে ফেলা হবে, ফলত তিনি হোম টাস্কটা করে কিন্তু দিল্লিটা গেছেন। আর ইতিমধ্যে আপনারা জানেন যে আরও একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে নীতি আয়োগের বৈঠকের পর ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং জেপি নাড্ডা, পার্টির প্রেসিডেন্ট তিনি, তারা তিনজন ভারতবর্ষের সমস্ত যে যে রাজ্যে বিজেপির মুখ্যমন্ত্রী আছেন তাদের মধ্যে 13 জন মুখ্যমন্ত্রী এবং 15 জন উপমুখ্যমন্ত্রীকে নিয়ে একটা টানা দুদিনের বৈঠক করেছেন, রিভিউ মিটিং যেটা করেছেন, যেটা একটা দলের পক্ষে খুব স্বাস্থ্যকর, যে কোথায় সমস্যা, কেন সমস্যা, কিসের জন্য সমস্যা, এবং সামনে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে 4টে বিধানসভা নির্বাচনে আমাদের কি ভূমিকা, সার্বিকভাবে এই আলোচনাগুলো প্রায়োরিটিতে এসছে। এবং সেখান থেকেই শেষ পর্যন্ত তারপর অনেক রাতে বিএল সন্তোষ গেছেন যোগী আদিত্যনাথের সঙ্গে বৈঠক করতে। যারা সমালোচক বা যোগী আদিত্যনাথের, তারা তো চাইছেন যাতে যোগী আদিত্যনাথকে ক্ষমতা থেকে সরানো যায়, কেন যোগী আদিত্যনাথ নরেন্দ্র মোদীর পরবর্তী কন্টেন্ডার হিসেবে উঠে আসবেন, সংঘ তাকে চাইবে, সেটা তো অনেকে চাইছেন না। ফলত তারা এটাতে খুব আনন্দ পেয়েছিলেন। কিন্তু যোগী আদিত্যনাথ কিন্তু হোম টাস্কটা করে মোটামুটি যে তথ্য বিএল সন্তোষের কাছে রিপোর্টটা পেশ করেছেন সেটাতে যতটুকু শোনা যাচ্ছে, দেখুন সবটাই তো শোনা কথা, সংবাদ মাধ্যমের বিভিন্ন সোর্সে যা যা খবর আমরা সংগ্রহ করেছি সেটা নিয়ে আজকে আপনাদের কাছে এই রাজনৈতিক প্রতিবেদনটা পেশ করছি। তিনি কিন্তু যা প্রমাণ দিয়েছেন সেটা হচ্ছে যে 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 কেন্দ্রে মূলত যোগী আদিত্যনাথের প্রেসক্রাইবড ক্যান্ডিডেট প্লেস করা হয়নি, দিল্লি থেকে চাপিয়ে দেওয়া ক্যান্ডিডেট হয়েছে, সেখানেই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ভরাডুবিটা হয়েছে। ফলত আলটিমেটলি বলটা কিন্তু দিল্লির দিকেই ঘুরে গেছে এখনও পর্যন্ত শেষ যা রিপোর্ট। আর দ্বিতীয়ত হচ্ছে সর্বভারতীয় বিজেপির যে সমীক্ষা রিপোর্ট, যে যোগী আদিত্যনাথ এখনও সবথেকে বেশি জনপ্রিয়, সেই রিপোর্টটা যোগী আদিত্যনাথের হাতেও এসে গেছে। ফলত অ্যাডভান্টেজ যোগী আদিত্যনাথ হয়ে গেছে। তাকে সতর্ক করা হবে, তাকে অনেক বেশি বলা হবে যে আপনি সবাইকে নিয়ে চলুন, কিন্তু আলটিমেটলি তাকে চেয়ার থেকে সরানো হবে কিনা সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। আপাতত ডেভেলপমেন্টটা খুবই ইন্টারেস্টিং। যোগী আদিত্যনাথ হোম টাস্ক করে এবং জনপ্রিয়তম মানুষ বিজেপির মধ্যে উত্তরপ্রদেশের মাটিতে, এই দুটো ফ্যাক্টরকে কেন্দ্র করে হয়তো যোগী আদিত্যনাথ সার্ভাইভ করে গেলেও করে যেতে পারেন এবং সেটাকে মাথায় রেখে 2027-এর বিধানসভা নির্বাচনে যোগী আদিত্যনাথকে পরবর্তী মুখ্যমন্ত্রী মুখ হিসেবে রেখেই কিন্তু বিজেপি আবার ওই উত্তরপ্রদেশে ঝাঁপাতে পারে। এটাই আপাতত ডেভেলপমেন্ট। আজকে একটা পলিটিক্যাল ক্যালকুলেশন আপনাদের সামনে বললাম যে যোগীকে সরানোর যে চেষ্টাটা সেটা কিছুটা মাঠে মারা গেল। তার কারণ যোগীর হোম টাস্ক আর ওদিকে যে সার্ভে রিপোর্টটা বেরিয়েছে সেই সার্ভে রিপোর্টটা পুরোটাই গেছে যোগীর দিকে। এখন বিজেপিকে রিথিঙ্ক করতে হবে যে কেন আমরা হারলাম, কী কী ফ্যাক্টার্সের জন্য হারলাম, সেই ফ্যাক্টর রেকটিফিকেশনের জন্য যোগীর পাশে কী কীভাবে দাঁড়ানো যায় সেই ক্যালকুলেশনগুলো হবে। তবে তার আগে বিজেপির সর্বভারতীয় সভাপতি নিযুক্ত কেউ একজন হবেন, হওয়ার আগে এই প্রস্তুতিটা কিন্তু বিজেপি উত্তরপ্রদেশ নিয়ে সেরে রাখল।